আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি জয়পুরি লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো গরমের জন্য একদম বেস্ট কালেকশন। লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। একেবারে নতুন ডিজাইন, দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা করে কালার। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস। প্রাইস পড়বে মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন একবার, একদম এক্সক্লুসিভ, চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস মাত্র 590 হোলসেল প্রাইস। রং কস 100% গ্যারান্টি। যারা রাফ ইউজ করবেন বা ব্যবসা করার জন্য নিবেন এই থ্রি পিস গুলা নিবেন, খুবই সুন্দর। মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন সবার ভাইরাল একটা কালেকশন, এই যে চারটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গাও নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 590 হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। যার যে কয়টা ভালো লাগবে নিতে পারবেন, কালার দেখে দেখে নিতে পারবেন। 16টা ডিজাইন, চারটা করে কালার, হিসাব করে দেখেন কত ডিজাইন। এত ডিজাইন আমার মনে হয় না কোনো অনলাইন পেজে একসাথে কালামকারী দেখাইতে পারে। এত ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারে না, একমাত্র সামিয়া ফ্যাশন। এগুলো সর্বোচ্চ 4 দিন থাকবো এই ডিজাইনগুলো। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটা শিলি ডিজাইন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব। সেটও নিতে পারবেন আপনারা, ভাঙ্গে ভাঙ্গেও আপনারা প্রত্যেকটা কালার থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আপনারা যদি হাতে পান, হাতে পেলেই বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কত ভালো। এটাও কলম কম ভাইরাল না, এটাও অনেক ভাইরাল। চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, সালোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া, বডি লং 47 48 প্লাস, একেবারে ফ্রি সাইজ এক্সক্লুসিভ। মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই রানিং একটা ডিজাইন, চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 590, প্রাইস মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। অনেক সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। যেমন সালোয়ারের কাপড় ওরকম বডি কাপড় ওরকম ওড়নার কাপড়। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ড্রেসগুলো নেবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই খুবই সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। অনেকে বলেন যে ভাই প্রত্যেকটা কালার খুলে দেখান, 16টা ডিজাইন চারটা করে কালার, ভিডিও হবে 1 ঘন্টার। এখন 1 ঘন্টার ভিডিও তো আপনারা দেখবেন না, আমরা পাইকারি বিক্রি করি এই জন্য সংক্ষেপে দেখাই দিই। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালামকারী। বাংলাদেশের ভিতরে সানটেক্সের উপরে কোনো কালামকারী নেই, বাংলাদেশে সানটেক্সের উপরে কোনো কালামকারী নাই। যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম সালোয়ার, সব দিকে ভালো। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন আপনারা, ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590, হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। যার যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, একেবারে এক্সক্লুসিভ।
মাত্র 590 টাকা। এই যে দেখেন, এটা হলো দ্বিতীয় ম্যাজিক বল, এটাও কম ভাইরাল না, চারটা কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590, হোলসেল প্রাইস মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ। এত ডিজাইন একসাথে কেউই দেখাইতে পারে না, এত ডিজাইন। এই যে দেখেন, এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। আর হাতে বুঝে দিয়েছো তাহলে কার কাছে দিয়েছো? মাত্র 590 টাকা, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো না কইলাম হাতে বুঝাই দিয়ে। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার একেবারে নতুন। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590 টাকা, হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590, হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। দেখেন জাস্ট ওয়াও, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 590 টাকা প্রতি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, এগুলো আমাদের আসে আর শেষ হয়ে যায়। দেখেন এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়া পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র 590 টাকা, অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি। এই যে দেখেন, এটা হলো চেন শিলি বলে, যত উঠাই অত লাগে। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেট ধরে নিবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। স্যালোয়ারের কাপড় একটা কথা বলে দিলাম, এতে ভালো স্যালোয়ারের কাপড় এই প্রাইজের ভিতরে নাই। মাত্র 590 টাকা, অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন সবার কাঙ্ক্ষিত ড্রেস, এই যে দেখেন ম্যাজিক বল, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল সানটেক্স কালামকারি জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, যেভাবে মন চায় নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, খুবই রানিং কোয়ালিটি, কাপড় দিক দিয়ে সব দিকে পারফেক্ট। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম 4টা ড্রেস নিলে হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।